আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবারের সবাইকে নিয়ে অনেক ভালো আছি। শুরু করতে যাচ্ছি নতুন আরেকটি ব্লগ, আশা করি ভালো লাগবে। তো বিকেলবেলা, বিকেল বলতে সাড়ে তিনটা বাজে, আয়নকে স্কুলে নিতে চলে এসেছি। ম্যাক্সিমাম টাইম দেখা যায় ওর বাবাই ওকে স্কুল থেকে নিয়ে আসেন বাসায়, কিন্তু আজকে ওনার শরীরটা একটু খারাপ লাগছিল, বললেন যে আমি নিয়ে আসতে, তো চলে আসলাম। আর এই তো যাওয়ার পথে এই গাছগুলা এত ভালো লাগে, মনে হয় যেন মরা গাছে ফুল ফুটে আছে। শীতের সময় দেখা যায় এই গাছগুলো একেবারে মানে মরা গাছের মতো, আর এই সময়টা মানে সামারের টাইমে দেখা যায় এত সুন্দর ফুল ফুটে থাকে, দেখতেই ভালো লাগে আসলে। তো এদিকে জায়দা চলে গেছে জবে, যাওয়ার আগে এই যে আমার জন্য সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে গেছে। বলছিল যে আপু একা হাতে তুমি করতে পারবে না, যেহেতু তিন বাচ্চাই চলে আসবে স্কুল থেকে, এরপরে ইফতার, তারপর এই যে রান্না বান্না, যেহেতু আগামীকাল eid, তিরিশটা রোজা হওয়ার কারণে এখন আগামীকাল তো eid হবে, তো রান্না বান্নাটা আজকেই মোটামুটি বসিয়ে বসিয়ে দিব। আর একটু রাতে এই রান্নাগুলো যদি একটু আগে ভাগে গুছিয়ে রাখি তাহলে রাতে টুকিটাকি কাজ করে নিতে পারবো। আর ঈদের দিন দেখা যায় সকালবেলাই আমি সব কিছু করি। বলতে গেলে এই যে নাস্তাগুলো তো ফ্রোজেন বানানো থাকে, আর সকালে যা থাকবে সেগুলাই বানাবো। আর এই মিট চিকেনগুলো আগে থেকে রান্না করে নিলে দেখা যায় অনেকটা ঝামেলা সে পোয়াতে হয় না। তো এদিকে আমি এখানে লাম কারি বসিয়ে দিয়েছি। প্রথমে চেয়েছিলাম যে লামকারিটা হাতে মাখিয়ে বসাবো, তো পরে বললাম না, একটু আজকে কষিয়ে রান্না করব বাগার দিয়ে। তো প্রথমে পেঁয়াজ দিয়ে তারপর গরম মশলা দিয়ে দিয়েছিলাম, তারপর আদা রসুন দিয়ে মিট যে লামের মাংস সেটা দিয়ে চার পাঁচ মিনিটের মতো কষিয়ে নিয়েছি। তারপর একে একে যা গুঁড়া মশলা আছে সেগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে কারি পাউডার দিয়েছি, তারপর এখন মরিচের গুঁড়া দিচ্ছি, তারপর ধনিয়ার গুঁড়া, তো যা যা লাগে আর কি মাংসতে সেগুলোই দিয়ে দিচ্ছি।
এই তো হলুদের গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি যে সবার শেষে জিরা। তো জিরাটা আমি এখন এক চামচ দিয়েছি, আর নামানোর আগে এই যে টালা জিরার গুঁড়া যেটা সেটা দিয়ে দিব। আর এখানে প্রায় দুই কেজি পরিমাপ লাম আমি বসিয়েছি। তো এভাবে ভালোভাবে মশলার সাথে নাড়াচাড়া করে তারপর স্লো হিটে পুরো মাংসটা আমি রান্না করব। আর এই মাংসটা আমি কষিয়ে কষানোর মধ্যেই পুরোটা সিদ্ধ করব, পানি দিব না। যেহেতু ঈদের রান্নাটা, তো চাচ্ছিলাম যেন স্পেশালভাবে হোক, তো আস্তে আস্তেই হোক। আর এদিকে এই যে কলিজাটা ভুনা করছি, তো কলিজা ছোট ছোট আগে ভাপ দিয়ে তারপর ছোট ছোট করে এভাবে কেটে নিয়েছি। আর এই তো মাংসের মতো সেম রান্না করে নিচ্ছি। আর এদিকে টিমো থেকে অনেক আগে একটা ড্রাই ফ্লাওয়ারটা দিয়েছিলাম, সেটা খুলবো খুলবো করে খোলা হয়নি। আর যেহেতু আগামীকাল eid, তাই ভাবলাম যে আজকে এইগুলা খুলে নেই, খুলে তারপর টেবিলে সুন্দর করে একটা বাসে সাজিয়ে রাখবো। তো আসলে পিকচারে যেভাবে দেখা গিয়েছিল মনে হয় না জানি কত সুন্দর লাগবে, আর পরে দেখি যে একেবারে মানে কেমন জানি। তো ভালোভাবে একটু আমি এগুলা সুন্দর করে সবগুলো সেট করে নিয়েছি। আর এখন এই যে সাদা বাসের মধ্যে রাখছি, পরে হয়তো আবার আবার চেঞ্জ করতে পারি। তো এই যে একটু নাড়ি নাড়াচাড়া করা দেওয়ার পর এই যে ড্রাই ফ্লাওয়ারগুলা দেখতে একটু ভালো লাগছিল, এখন একটু সুন্দর লাগছে। তো এটা এই ফায়ার প্লেসের উপরে এভাবেই রেখে দিচ্ছি। তো ইফতারের যেহেতু বেশি একটা সময় নাই, তো আজকে আমরা তেমন ইফতারিও বানাবো না। বলছিলাম যে আগের দিনে যা যা আছে এগুলাই খেয়ে শেষ করে নেই, আর এদিকে রান্না বান্নাটা একটু গুছিয়ে রাখলে আমাদের জন্য ভালো হবে। তো আমি ইফতারের কিছুক্ষণ আগেই এই যে তেলের পিঠা যেটা সেটা শুরু করে দিয়েছি বানানো। এই তেলের পিঠা বানাতে অনেক অনেক টাইম নেয়, দেখা যায় অনেকের হাতে সুন্দর করে পিঠাগুলো ওঠে, আবার অনেকের হাতে হয় না। তো আমি বয়ে বয়ে বানানো শুরু করে দিয়েছি, মাশাআল্লাহ ভালো হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন তেলের পিঠার ব্যাটারটা আমি অনেকগুলা বানিয়ে নিয়েছিলাম। তো এখানে আমি অর্ধেকটা অর্ধেকটা বাটির মতো বানিয়েছি। আর পরে বানাতে বানাতে দেখা গেছে ইফতারের টাইম হয়ে গেছে, আর ইফতার করে আর ভালো লাগেনি, তো অর্ধেকের মতো আমি তেলের পিঠা বানিয়ে নিয়েছি। এখানে প্রায় ইফতার আমাদের হয়েছিল আটটার দিকে। তারপর খাওয়া দাওয়া শেষে টেবিল টেবিল গুছিয়ে প্রায় নয়টা বেজে গেছে। তো এদিকে আয়ন বলছিল যে যে ডেকোরেশন যেগুলো নিয়ে এসেছিলাম সেগুলো ওকে দেওয়ার জন্য ও আজকে ঘরটা সাজাবে। তো চিন্তা করলাম বাচ্চাদের নিয়েই আসলে ঘরটা গুছিয়ে নেই। আর এগুলা গোছাতে গোছাতে অনেকটা টাইম লেগেছে। আমি মনে করেছিলাম তো মনে হয় হাফ অ্যান আওয়ার বা ওয়ান আওয়ার ভিতরে হয়ে যাবে। দেখা গেছে যে বাচ্চারা বেলুন দেখে এত বেশি মানে এক্সাইটেড ছিল যে বেলুন নিয়ে খেলাধুলা এসব নিয়েই অনেকটা টাইম চলে গেছে। তারপর তো আস্তে আস্তে আয়ান আর জাহেদা বাকিটা কাজ গুছিয়ে নিয়েছে। এই যে আমার আবান এসে মাশাল্লাহ অনেকগুলাই বেলুন ও ফুলিয়েছে। এই যে মুখ দিয়ে, ছোট্ট একটা মুখ দিয়ে কীভাবে যে ও করলো মাশাআল্লাহ। তো প্রায় দুই তিনটার মতো বেলুন সে এভাবে দিয়েছে। আর ওনাদেরকে বললাম যে আয়ান, আবান, সাফওয়ান আর জাহেদা মিলে ডাইনিং রুমটা সুন্দরভাবে তোমরা ডেকোরেশন করে নাও। আর ওইদিকে আমি পুরোদমে রান্নাটা বসিয়ে দিয়েছি। দেখা যায় যে এদিকে একবার আবার রান্নাঘরে একবার, তো আমি এই দায়িত্বটা জাহেদা আর আয়ানকে দিয়ে দিয়েছি। আর ওইদিকে পুরোদমে আমি রাতে সবগুলো রান্না করে নিয়েছি। সকালে জাস্ট ব্রেকফাস্ট ব্রেকফাস্ট আইটেমগুলোই বানাবো। ঈদের আগের দিনের যে খুশি বা আনন্দ ফুর্তি, এটা অন্যরকম। যা আমার ছোটোবেলার কথা মনে পড়ে। সবাই কিন্তু আমরা রোজা ভাঙার পর চলে যেতাম, আমাদের বাড়ির পাশে একটা জমিন ছিল, তারপর রাস্তার পাশে ওইদিকে পশ্চিম দিকে তাকিয়ে দেখতাম যে কবে চাঁদ, সূর্য ডোবার পর তারপর চাঁদ দেখা যায়, ঈদের যে চাঁদ। তো ঈদের চাঁদ দেখার পর দোয়া পড়া, তারপর যে খুশি, সবাইকে eid মোবারক বলা, সেটা আসলে অন্যরকম। সেই মজাটা বা সেই ফিলিংসটা এখন আসলে কাজ করে না। তো আমি ট্রাই করি যে আমার বাচ্চাদের ভিতরে যাতে এইগুলা কাজ করে, যে আগামীকাল eid আর ঈদের যে আনন্দ। আর বিদেশ বাড়িতে আর কি করবে, এই যে এইগুলা বেলুন আর এই ব্যানার, তারপর ওদের জন্য কিছু গিফট র্যাপিং করলাম, তো এইগুলাই আর কি ওদের জন্য আনন্দ, আর কি করার আছে বলেন। আর পরিবারের যারা যারা আমার এখানে আছে, পরিবারের সাথে ঈদের দিনটা একসাথে ভাগাভাগি করব, এটাই, আর কিছুই না। প্রত্যেকটা ঈদেই খুব বেশি বাবার বাড়ি বলেন আর শ্বশুর বাড়ি বলেন, সবাইকে অনেক বেশি মিস করি। ঈদের আগের দিনের রান্না বান্না, পিঠা বানানো, মেহেদি পড়া, তারপর সবাই এসে গল্প করা, কি যে একটা আনন্দ, সেই আনন্দ আর এখন একা করে আর পাই না। তো এই তো রাতে, রাত প্রায় একটার মতো বাজে, সব গোছানো হয়ে গেছে। তো আমি লাস্টের দিকে একটু রেকর্ড করে নিলাম আয়ান আর জাহেদা কি কি করলো। মাশাল্লাহ, অনেক সুন্দর করে ওরা রুমটা ডেকোরেশন করেছে। তো এদিকে সকালবেলা কিন্তু সবাই উঠতে হবে, উঠে সবাই ঈদের গোসল, তারপর আটটার জামাত ধরবেন। তো দেখা যায় যে অনেক আর্লি উঠতে হবে। তো এদিকে আমি আবান সাফওয়ানকে রাতেই ঈদের গোসলটা ওদেরকে দিয়ে দিয়েছি, দিয়ে বেডে ঘুম পাড়িয়ে রেখেছি। ঈদের আগের দিনের কাজ আর ঈদের দিনের সকালবেলা কিভাবে যে টাইম যায় টেরই পাই না। এত কিছু আগে ভাগে গুছিয়ে রাখি, কাপড় চোপড় থেকে শুরু করে তারপর ঘরের রান্না বান্না এভরিথিং করার পরও দেখা যায় কিভাবে যে টাইম চলে যায় টেরই পাই না। তো এই যে লাস্ট মিনিটে আপনাদের একটু শেয়ার করে নিচ্ছি আজকে আমি কি কি রান্না করলাম। তো এখানে এই যে রুই মাছ, তারপর লাম কারি, তারপর কলিজা ভুনা, তারপর সবজি, আর কিছু রান্না করে ফ্রিজে রেখে দিয়েছি, চিংড়ি ভুনা, তারপর তান্দুরি করেছিলাম, সব কিছুই রেখে দিয়েছি। আর ইনশাল্লাহ আগামীকাল শেয়ার করব কী কী করেছি। তো এখান থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।